আমরা আছি এখন ধুবুরিয়া কুষ্টিয়া বিলে। এই বিলের সাথেই
দিলে পরে ইয়ে বললে ওরা কি বেড়া বেশি করলে খাইবো,
নাগরপুর ও manikgonj লাগোয়া একটি বিল হল kustiar bil. অপার সৌন্দর্যে ঘেরা এ বিলের পাড়ের বাসিন্দাদের বাস করতে হয় বিভিন্ন প্রতিকূলতা উপেক্ষা করে। এ গ্রামের মানুষের প্রধান যানবাহন হল সাইকেল, ঘোড়ার গাড়ি ও নৌকা। এই যানবাহনে করেই তারা চলাফেরা করেন আর পণ্য পরিবহন করেন। সৌন্দর্যে ঘেরা এ বিলের পাশে দাঁড়িয়ে দেখা যায় নদীর অপার সৌন্দর্য আর নেওয়া যায় প্রাণ ভরে নিঃশ্বাস। প্রকৃতি যেন এখানে মিশে আছে প্রতিটি মানুষ, পশু পাখি ও গাছপালার সাথে নিবিড়ভাবে। এ বিলে পাওয়া যায় প্রচুর দেশীয় প্রজাতির ছোট বড় বিভিন্ন রং বেরঙের মাছ। এ বিলে যে সকল মাছ পাওয়া যায় তার মধ্যে ট্যাংরা, পুঁটি, কই, শিং, রুই, কাতলা, বোয়াল, আইড় অন্যতম। এখানকার মাছগুলো বিক্রি হয় স্থানীয় ও আশেপাশের বাজারগুলোতে। এখানে যেমন রয়েছে অপার সৌন্দর্য, তেমনি রয়েছে বিভিন্ন প্রতিকূলতা। একটু বৃষ্টি হলেই রাস্তাগুলো হয়ে ওঠে চলাচলের অনুপযোগী, কারণ বৃষ্টির পানি ও এঁটেল মাটি মিশে ভয়ঙ্কর এক পিচ্ছিল রাস্তা তৈরি করে, যেখানে চলাফেরা করা খুবই কষ্টকর ও বিপজ্জনক।
ওরা কি বেড়া বেশি করলে খাইবো।
গ্রামের দরিদ্র মানুষকে পায়ে হেঁটে যেতে হয় এক স্থান থেকে অন্য স্থানে। এটি হচ্ছে এই গ্রামের শতবর্ষী পুরনো একটি বটগাছ, যেটি বিলের পাড়ে দাঁড়িয়ে আছে প্রায় শত বছর ধরে।
এটা আমাদের এই চোদ্দশো
এ বিলটি যেমন গ্রামের সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে, তেমনি কারো কারো করে তুলেছে কর্মসংস্থান। এ বিল থেকে মাছ আহরণ করে কিছু কিছু জেলে ভাইয়েরা পাশের বাজারগুলোতে বিক্রি করে থাকে। আর এ মাছ আহরণ ও বিক্রি করেই চলে তাদের সংসার।
এই মাছগুলো কত টাকা যেতে পারে?
চার পাঁচশো টাকা মাছ তো হস্তায় নেয় না, কুড়ি।
প্রতিদিন মাছ মারেন না?
প্রতিদিন মারি না, হয়তো সপ্তাহে একবার।
আপনার বাড়ি কোথায়? এখানেই?
মারি দুপুরে।
দুপুরে থেকে এত দূর আসছেন?
দুপুরে কি মেলা দূর না?
মেলা দূরে মনে হয়।
এই সকাল পুঁটি কিন্তু এই যে আটশো, আচ্ছা দেখতে পাচ্ছেন আটশো টাকা যেতে পারে মাছগুলি।
আচ্ছা।
আমরা আছি এখন ধুবুরিয়া কুষ্টিয়া বিলে। এই বিলের সাথেই।
দিলে পিক পিক বাই করে দিলে পরে ইয়ে বলে গাছের গোড়া পিক পিক।